থেকে উত্তরপ্রদেশে শুধু I love muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখার জন্য তাদের নামে এফআইআর হচ্ছে, এটা বন্ধ করতে হবে। তাহলে কি পলিটিক্স হয়ে গেল? যোগীর বিরুদ্ধে বললে পলিটিক্স নয়। ধর্মীয় স্টেজে, ইসলামিক স্টেজ থেকে আব্বাস সিদ্দিকী যদি বলেন, পীরজাদা আব্বাস সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী দোষী হয়ে গেল। এই দোষী যদি আব্বাস সিদ্দিকীকে বলে, আব্বাস সিদ্দিকী প্রস্তুত আছে এক হাজার বার এই দোষটাকে মাথায় পেতে নেবে। স্টেজ থেকে যদি বলে, ধর্মীয় স্টেজ থেকে উত্তরপ্রদেশে শুধু I love muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখার জন্য তাদের নামে এফআইআর হচ্ছে, এটা বন্ধ করতে হবে, তাহলে কি পলিটিক্স হয়ে গেল? যোগীর বিরুদ্ধে বললে পলিটিক্স নয়। আর যদি ও কথা বলে যে ধর্মসভা এসেছিল, ওই জন্য পশ্চিমবাংলাতে নবী দিবসে ধর্মসভা এসেছিল, ওই জন্য কারেন্টের তার কেটে দিয়েছে, এটা অন্যায় করেছে, তখন হয়ে গেল পলিটিক্স। আর যোগীর বিরুদ্ধে বললে সেটা হলো বাহাবা। যারা করছে তাদের সময় ঘনিয়ে এসছে। গণতান্ত্রিক প্রক্রিয়াতে বাংলার ধর্মপ্রাণ মানুষ, ধর্মনিরপেক্ষ মানুষরা জবাব দেবে।
এই যে বিষয়টা,
শওকত মোল্লা কি আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকীকে ভয় পাচ্ছে ইমাম মুয়াজ্জিনদের ডেকে নিয়ে রাজনৈতিক ভাষণ?
বুঝ আর বলতে বল, আমি দ্বিতীয়বার বলা দরকার নেই, আপনারা বুঝে নিন।
এই যে বিষয়টা আব্বাস সিদ্দিকী বললো যে শওকত মোল্লাকে জাহান্নামের কুকুর, এটা বিষয়টা কিভাবে দেখছেন?
দেখেন, এরা অনেক ব্যাখ্যা করে দিয়েছে, অনেকজন ব্যাখ্যা করে দিয়েছে, ইসলামিক স্কলাররা ব্যাখ্যা করে দিয়েছে।
দু রকমের মন্তব্য উঠে আসছে, কেউ বলছে।
তো মন্তব্য আছে, দেখুন মন্তব্য তো অনেকেই থাকবে, মন্তব্য অনেকেই আছে, কিন্তু যা বলার বলে দিয়েছে, ক্ষমতা নেই বক্তব্যকে কাটার কারো। ওটা ধর্মীয় স্টেজ থেকে বলেছে তো, এটা আমি তো ধর্ম, আমি তো আমি আমি একজন রাজনীতির নেতা হিসাবে আমি এখন পারফর্ম করছি, আমারও আমি ইসলাম ধর্মের অনুসারী, আমি হ্যাঁ একদম, কিন্তু আমি ইসলামিক ফতোয়া ফারাইজ তো আমি এখন দিই না। যারা যারা সার্টিফাইড আলেম, যারা যারা কাছে আর্ট সার্টিফিকেট আছে, তার মধ্যে একজন হচ্ছে পীরজাদা আব্বাস সিদ্দিকী, এটা মাথায় রাখবে। মাইকে অনেক চিৎকার চেঁচামেচি অনেকে করতে পারে, যে কথাগুলো ইতিপূর্বে অনেক কথা বলেছিল, অনেক বিতর্ক তৈরি হয়েছিল, দিনের শেষে কিন্তু ওর কথাগুলোকে এস্টাবলিশ হয়েছে ওনার কথা। সুতরাং এই যে কথা বলছেন, অনেক বড় বড় হজরত আল্লামা স্কলারদের বক্তব্য শুনে নেবেন, যাকে যেটা সেটা তাকে বলতে হবে।
ক্যানিংয়ে আবার পিটিয়ে খুন, জামাল জালালউদ্দিনের পরে এবার রাজু সর্দারকে পিটিয়ে খুন করলো এক মুসলিম যুবক বলে, এবং আবারও পুলিশকে।
হ্যাঁ দেখুন, আমরা পশ্চিমবাংলায় ক্যানিংয়ে একটি ছেলেকে, তার ধর্মীয় পরিচয় হচ্ছে মুসলিম, আমি হিন্দু মুসলমানের ভেদাভেদে যাচ্ছি না। যখন আদিবাসীদের সমস্যার কথা বলি, আদিবাসী বলি, তাহলে মুসলমানদের সমস্যার কথা মুসলমান বললে অসুবিধা কোথায়? সাম্প্রদায়িক হয় হয় না এটা কথাতে। দলিতদের সমস্যার কথা বললে, নমশূদ্রদের ভাইদের সমস্যার কথা তো আমি ডাইরেক্ট বলি, আর মুসলমান নাম নিলে নাকি বলে বলে সাম্প্রদায়িক হয়ে যাচ্ছি। তো আমি ডাইরেক্ট বলছি, একটি মুসলিম ছেলেকে পিটিয়ে খুন করা হলো। আমি গতকালকে গিয়েছিলাম মর্গেতেও, পিজি হসপিটালে মর্গেতে তার পোস্টমর্টম হয়ে বাড়ি নিয়ে গেল। তো আজকে এই এই যে প্রবণতা বাড়ছে কেন, প্রশ্ন হচ্ছে এটা। তাহলে পুলিশিংটা ঠিকঠাক হচ্ছে না, হয় পুলিশ নিরপেক্ষ আছে নাই, আর দ্বিতীয় হচ্ছে পুলিশের সংখ্যা কম, পুলিশিংটা হচ্ছে না। দুটোই আমাদের রাজ্যের অভাব। একটা হচ্ছে পুলিশ নিরপেক্ষ নাই, পুলিশিংটা কম হচ্ছে, দ্বিতীয় হচ্ছে পুলিশে প্রায় দেড় লক্ষের ওপরে শূন্য পদ আছে, ফলে থানা গুচ্ছে বাড়িয়ে যাচ্ছে, থানা বাড়িয়ে যাচ্ছে, পাড়াতে পাড়াতে থানা করে দিচ্ছে। থানাতে অফিসার লাগবে তো, পুলিশ লাগবে, কনস্টেবল লাগবে তো, এসআই লাগবে তো, এসআই লাগবে তো, লেডি কনস্টেবল লাগবে তো, লেডি এসআই লাগবে তো, বা এসআই লাগবে তো, সে কোথায়? আর দ্বিতীয় কথা হচ্ছে একটা তৃণমূলের যোগসাযোগ আছে, দেখবেন যেখানেই দুর্নীতি অন্যায় হচ্ছে, এই কোন খারাপই দেখুন তৃণমূলের যুক্ত আছেই আছে তার মধ্যে। বিজেপি মানলেও ওই বিজেপি নেতাটার সাথে বা ওই বিজেপির সাথে দেখবে তৃণমূলের একটা ভালো সম্পর্ক আছে। এই করার সাহস প্রবণতা বাড়ছে কেন? এটা আটকাতে হবে। আমাদের পশ্চিমবাংলা রাজ্যে কেন prevention of communal and targeted violence bill নিয়ে আসছে না বিধানসভায়? আপনারা প্রশ্ন করুন দর্শক বন্ধুরা যারা শুনছেন, পশ্চিমবাংলা সরকারের কাছে আওয়াজ তুলুন, prevention of communal and targeted violence bill পশ্চিমবাংলায় আনতে হবে বিধানসভায়, এনে এটাকে আইনে পরিণত করতে হবে। এই যে ধর্মে ধর্মে জাতে বর্ণের যে হিংসা তৈরি করে দিচ্ছে, টার্গেট করে যেটা হিংসা হচ্ছে, কমিউনাল টার্গেট হয়ে যাচ্ছে, কমিউনাল ভায়োলেন্স হচ্ছে, এটা বন্ধ করতে হবে। এই প্রবণতা বেড়ে যাচ্ছে, এটা বন্ধ করতে হবে। এর দায় রাজ্য সরকারকে নিতে হবে। রাজ্য সরকার কোনোভাবেই এড়িয়ে যেতে পারে না যে খুন খারাপিগুলো হচ্ছে।
ভাঙড়ে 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 এক নম্বরে আপনার এক দলের নেতা রাহুল মোল্লাকে তার বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ।
অনেক দেবে, অনেক দেখো আমার নিয়ে কোনোদিন দিয়ে দিতে পারে। তোকে আমি একটা ভাই সোজা সাপটা কথা বলছি, আইনের ঊর্ধ্বে কেউ নাই। আর আইএসএফ এর আইএসএফ এর আইডিওলজি হচ্ছে দুর্নীতি করলে ছাড় পাবে না। তবে কিন্তু আমার কথা, আমি তোমাকে একটা কথা বলি, এই সাংবাদিকরা আছো, তুমি আমার একটু পরিচিত আছো, এখানে অনেকজন পরিচিত আছে, বাইরে বার হলে হঠাৎ আমাকে তুমি ফোন করছো, ভাইজান কি হয়েছে ভাই, আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, হাজার পাঁচেক টাকা পাঠাবেন, আমি সারিয়ে টাকাটা আপনাকে দিয়ে দেবো, এখন আমার কাছে নেই। আমি স্বাভাবিকভাবে তোমায় ফোন পে করবো। আর তুমি যদি ওই ফোন পেটা খুলে রাখ লোককে দেখাও, এই দেখো ভাইজান আমাকে পাঁচ হাজার টাকা দিয়ে তার হয়ে খবর করাচ্ছে, হতে পারে তো ব্যাখ্যা আলাদা, যে যার মতো ব্যাখ্যা হতে পারে। উল্টে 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 এই ব্যাখ্যা যে যাওয়ার মতো করবে। তারপরেও বলছি কেউ দুর্নীতি করলে ছাড় পাবে না, এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে কেউ যদি কারো কাছ থেকে তোলাবাজি অন্যায়ভাবে করে থাকে, আইন আছে, প্রমাণ কিন্তু তাকে করতে হবে। অভিযোগ আমি যে যার নামে অনেক অভিযোগ করতে পারে, অভিযোগের সত্যতা প্রমাণ করার দায়িত্ব অভিযোগকারী।
এক মুসলিম যুবককে যে দাড়ি ধরে টানা হলো, মুখ্যমন্ত্রী বলছে যারা বাইরে আছে পশ্চিমবঙ্গে চলে আসে, এসে ব্যবসা করো, অথচ ধরে মারা হলো।
এই তো পশ্চিমবাংলায় আসলে এরকম ভাবে মার খাবে, বাইরেও মার খাচ্ছে, এখানেও মারবে। বাইরে মার খেলে তাও হাজার টাকা দিনে ইনকাম করতো, বারোশো টাকায় দিনে ইনকাম করতো রোজ, এখানে মার খাবে তিনশো টাকা পাবে। দেখুন সংখ্যালঘু দরদি সরকার, মুসলিম দরদি সরকার চলছে পশ্চিমবাংলাতে, মুসলিমদের গর্বে তৃণমূলের জন্ম হয়েছে। আর আজকের দিনে সত্য কথা হচ্ছে, আজকে যে তৃণমূল পশ্চিমবাংলায় বিজেপিকে তৃণমূল লালন পালন করছে, আর সেন্ট্রাল বিজেপি তৃণমূলের নেতাদেরকে এখন জেলের বাইরে রেখে দিয়েছে। এটা একদম একদম সত্য কথা।
লাস্ট প্রশ্ন, ভাঙড় ভাঙড় হাতিচালায় আইএসএফ কর্মীকে মারা মারধরের অভিযোগ, চব্বিশ ঘন্টার মধ্যে ফের তৃণমূলের কর্মীর মারার অভিযোগ আইএসএফ এর বিরুদ্ধে, কিন্তু গ্রেপ্তার করা হলো আইএসএফ কর্মীকে।
শেষ কোশ্চেন, যেটাকে মারার অভিযোগ দিচ্ছে সেটার সত্যতা কি আছে?
খোঁজ নিয়ে দেখুন, আমার কাছে যতটুকু খবর এসছে দুটো গোষ্ঠীর মধ্যে ঝামেলা হয়েছে, ওরা ঝামেলা করে ঝামেলা ড্রাইভারটা আমাদেরকে চাপিয়েছে। তবে আমাদের যারা ছিল না থেকে লেভেল থেকে সিপি স্যারের লেভেল থেকে ডিসি স্যারের লেভেল থেকে এটা অ্যাকশন না নেয়, ওই প্রশাসন যারা পক্ষপাতিত্ব করছে পুলিশ ওভার অ্যাকশন দিয়ে কোর্টে যাব।
আপনাদের একজনকে তো গ্রেপ্তার করলো।
হ্যাঁ, জামিন হবে। কজনকে করবে? আমাদের হাজার হাজার ছেলেকে গ্রেপ্তার করেছে, হাজার হাজার ছেলেকে জামিন করেছে। এই ওয়াকফ সংশোধনী আইন নিয়ে আজকে চিৎকার করছে তৃণমূলের লোকেরা অনেক। মমতা ব্যানার্জি ভাঙড়ের প্রায় তিন হাজার মুসলিম ছেলের উপরে মামলা দিয়েছিল, কত কতজনকে গ্রেপ্তার করে রেখেছিল। অন্যায়টা কি বিজেপির বিরুদ্ধে কথা বলার জন্য আজকে তারা নাটক করছে? মামলা দিয়ে আটকে রাখতে পারে নাকি জেল খাটিয়ে আইএসএফকে আটকাতে পারে? Thank you.
চালাচ্ছে পীর মোর্শেদের দোয়া, পীর মোর্শেদের দোয়া, দোয়া করবে সবাই, করবেন তো দোয়া? জোরে বলেন করবেন? একটা দোয়া করবেন যেন ইমানের সঙ্গে বাঁচতে পারি, বলুন আমিন। চিল্লে বলুন আমিন, আর জোরে বলুন আমিন। যারা বাইরে দাঁড়িয়ে আছেন আমার সোনা, ভিতরে চলে আসেন, হুজুর কেউ আসবেন। আর এদের মন মতি ভালো হয়েছে, আমি খুব খুশি হয়েছি। এই যে মধ্যরাতে সভা, আমি খুব খুশি বাবা, খুব খুশি। ওই যে ফজর পর্যন্ত তিনটে লোক বসে রয়েছে। কটা লোক? কটা লোক? তিন। মাইকালা, প্যান্ডেলালা আর হাঁড়িয়ালা। মন গতি ফিরিয়ে আমি খুব খুশি হয়েছি। ওরা বলছে হুজুর আমরা মধ্যরাত করবো। আমি নটার থেকে এগারো, আমার হুজুর কেবল এগারো থেকে একটা। আমি যা তোকে সুমতি ঘুরেছে। এক দল ছেলে আমার বাড়ি গেছে বাবা দাওয়াত করতে, জিজ্ঞেস করে দেখবেন আপনারা। আল্লাহ আকবার, আপনাদের নেক দোয়া এসেছি, একটু দোয়া করবেন। হুজুর আসছেন এক্ষুনি, সবাই একটু দাঁড়ান তো বাবা, একটু কাছাকাছি চলে আসেন, সবাই একটু দাঁড়ান। ইয়া নবী সালাম আলাইকা ইয়া রাসূল। মাইক্রোফোন।